বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্য ধরনের হতে চলেছে। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন একটি সাপ বাড়ির দরজার ভেতরে প্রবেশ করেছিল। তাকে বাইরে নিজের পরিবেশে ফেরত পাঠানোর চেষ্টা করছিলাম। আর এই বর্ষার মধ্যে সাপ ঢোকাটা বাড়িতে একটা কমন ব্যাপার। সাপটি প্রায় ফুট তিনেকের মতো লম্বা ছিল এবং বেশ চঞ্চল প্রকৃতির সাপটি ছিল। ঘাটালের আশেপাশে তো বটেই, সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে এবারে কিন্তু চন্দ্রবোড়া সাপের উৎপাতটা খুব বেড়েছে। আর এখন ভিডিওতে যে সাপটি দেখতে পাচ্ছেন সেটি খুব কমন হেলে সাপ, বা একে কাল ধরা সাপও বলে। এই সাপটিও নির্বিষ এবং এই ধরনের সাপেদের আমাদের বাস্তুতন্ত্রে যথেষ্ট ভূমিকা রয়েছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে নগরায়ন থেকে শুরু করে শিল্পায়ন এবং তার সঙ্গে সঙ্গে যেটাকে বলা হচ্ছে যে পরিকাঠামোর উন্নতির ফলে এদের যে স্বাভাবিক বাস্তুতন্ত্র সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার ফলে সাপেরা কিন্তু ক্রমাগত মানুষের আবাসস্থলে ঢুকে পড়ছে।
এরকম ওই টলুকে রেখে মাঝে মাঝে আমরা চলে যাই রাত্রেবেলা। সে কী করবে একলা মানুষটি?
আর আমরা সাধারণত কি করি, বাড়িতে যখনই সাপ ঢোকে আতঙ্কে আমরা সাপটাকে না চিনতে পেরে তাকে মেরে ফেলি। তো এটা করবেন না, যতটা সম্ভব চেষ্টা করবেন তাকে তার সপরিবেশে ফিরিয়ে দেওয়ার।
এই আমি ঝাড় দিলুম, ওখানে কতক্ষণ কলতলায় আমি ছিল, জুতো ফুতোগুলো ধুলুম, ঝাড় দিলুম, নিচে ওই করে করে পরিষ্কার করলুম।
এই বর্ষাকালে খাবারের খোঁজে সকালবেলাতে হানা দিয়েছিল এই সাপটি আমার বাড়িতে। তবে বাড়িতে ঢোকা ম্যাক্সিমাম সাপই কিন্তু নির্বিষ হয়। আর যেটা বলার, অন্যবারের তুলনায় এবারে কিন্তু বর্ষাকালে বিশেষ করে এই গরমেতে ঠিকমতো বৃষ্টিপাত না হওয়ার জন্য বা মাঝে মাঝে বৃষ্টি হওয়ার জন্য প্রাণীদের আচরণ, তাদের চলাফেরাতে কিন্তু বিপুল পরিবর্তন লক্ষ্য করা যায়। আর সে কারণে হয়তো এবছর মানে সাপের উপদ্রব অধিক লক্ষ্য করা যাচ্ছে।
এই এত জল ঢাললুম, পরিষ্কার করলুম, ঝাড় দিলুম, কিছু না। এখানে দাও দেখিনি কারোলি গেছি না, গান গেয়ে করুন না এ করুন।
আর দুদিন আগে এই ঘরচিতিও ঢুকেছিল রান্নাঘরের মধ্যে, তাকেও তার বাস্তুতন্ত্রে ফিরিয়ে দিয়েছি। তো বিষাক্ত সাপ না হলে তাকে আঘাত করবেন না, তাকে তার পরিবেশে ফিরিয়ে দেবেন, এই অনুরোধ রাখবো। তো দেখতে থাকবেন ExplorerAnabadya, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপাতত রাখছি, টাটা।